মহিলাদের কণ্ঠে গজল অথবা কোরআন তেলাওয়াত শোনা যায় যাবে কিনা ভাই কোরআন তেলাওয়াত হইতে হবে সমুদুর কণ্ঠে মিষ্টি কণ্ঠে আর কোরআন তেলাওয়াতের ব্যাপারে হাদিসে আসছে লাইসা মিন্না মাল্লামিয়া তাকান নাবিল কোরআন যে কোরআন তেলাওয়াতের সময় সুন্দর কণ্ঠ দিয়ে তেলাওয়াত করা সে আমার উন্মত না এখন মহিলারা যখন কোরআন তেলাওয়াত করবে তাদের কণ্ঠের সকল সৌন্দর্য তারা দিয়ে তেলাওয়াত করার চেষ্টা করবে ঠিক না ঠিক এটাই তো কোরআন তেলাওয়াতের আদব এখন যদি একজন পরপুরুষ পুরুষ গায়ের যিনি পুরুষের জন্য ওই মহিলার জন্য গায়ের মাহারাম ওই ব্যক্তি যদি তার তেলাওয়াত শোনেন তার কণ্ঠের ইসলামী সংগীত শুনেন ভালো খালি গলার কোন ভালো সঙ্গীত শোনেন তাহলে শুনতে গেলে তার কণ্ঠের যে কোমলতা ওই কোমলতার ফলে এই ব্যক্তি এটা শোনার ফলে ফিতনায় পতিত হওয়ার আশঙ্কা আছে না নাই এটাকে অস্বীকার করা যাবে কিন্তু আজকাল এটাকে অস্বীকার করার মানুষও আছে বলে না না আমাদের কোনো অসুবিধা হয় না লোকগুলা হয় অসুস্থ নমিতাবানি মনে রাখবেন আল্লাহ তারা সৃষ্টি করেছেন যেভাবে নেচারটা যেভাবে করে দিয়েছেন এর ব্যতিক্রম হয় না অতএব আল্লাহ কোরআনে বলেছেন যদি মহিলারা কিছু চাবে কারোর কাছে তাহলে ফালা ফালাতা হবে তারা কথা বলার সময় কথাকে কোমল করে বলবে না আল্লাহ নিষেধ করেছেন এখন আমাদের তো দুনিয়া সহ উল্ট হয়ে গেছে কিরকম বৌ আপনার স্বামীর সাথে কথা বললে কর্কর বাসায় বলে হ্যাঁ বলো এতবার ফোন দিচ্ছ কি দরকার কিছু বলবা কিনা এরপর অন্য লোকের সাথে কথা বলে জি ভাইয়া বলেন প্লিজ ঠিক না এখানে একে হাম্মা জাহে নঙ্গি স্বামী স্ত্রী সবারই একই অবস্থা মহিলাদের একই অবস্থা পুরুষদের এক অবস্থা পুরুষ বেচারা হয়তো দোকানদারি করে কাস্টমার একটা আসছে ওইটা মহিলা কাস্টমার মনে করেন যে আপা বসেন বসে এই আপাকে চেয়ার দাও আপা বলেন কি খেদমত করতে পারে আপা কি লাগবে খুব সুন্দর সুন্দর একই টাইমে যদি বউ ফোন দেয় তুমি এত ক্যাশ ক্যাশ করো কেন তোমার কোনো কাজ কাম নাই বাড়িতে কি বলবা যদি বলো ঠিক না বেঠিক অথচ আমাদের সবচেয়ে সুন্দর ব্যবহারটা পাওয়ার কথা আমাদের স্বামী এবং স্ত্রী জীবন সঙ্গী ঠিক না বেঠিক সেই জায়গায় কর্কশ বাইরে এসে মানুষের সাথে ভদ্র সাথে আমরা এটা উচিত না তো কোরআন তেলাওয়া যদি মহিলাদের কোমল কণ্ঠে আপনার করা হয় এবং কর্মকাণ্ড করতেই হবে ইসলামী সঙ্গীত গাওয়া হয় সেটা যদি অন্য পুরুষরা শুনে ইসলাম শরীর দৃষ্টিকোণ থেকে সেটা জায়জ হওয়ার কোনো কারণ থাকতে একেবারে ছোট বাচ্চা মেয়ে হলো ভিন্ন কথা সেটা আশঙ্কা নেই সেটা ভিন্ন কথা কিন্তু এডাল্টের জন্য এটা কিনে জায়জ কিছু নেকসুরে তো দোকা আছে শয়তান নেকসুরে তো দোকা দেয় কোরআন তেলা শুনতেছি মাসাল অসুবিধা কি হ্যাঁ এটা হলো নেকসুরে তো দোকা কোরআন তালা শুনতেছি কিন্তু মহিলা কণ্ঠে পুরুষ শুনতেছেন আপনি কোরআন তালা শুনতে শুনতে কত জগতে চলে যাবেন কত চিন্তার ভিতরে ঢুকে যাবেন আপনি নিজেও টের পাবেন না ইসলাম আগে থেকে বাদ দিতে বলেছে আর যারা ইসলাম ইসলামকে পছন্দ করে না তারা বলে সমাজে কোনো দর্শন হতে পারবে না যুবকরা খুব সাবধান তবে তোমাদেরকে উস্কানির যত রাস্তা আছে সব আমরা খুলে রাখবো বিজ্ঞাপনে বিল বোর্ডে নারীকে আমি বিশ্রী ভাবে ঝুলাবো বিভিন্ন জায়গায় পণ্যের মতো নারীকে আমি উপস্থাপন করব তুমি নিজের নিয়ন্ত্রণ করো এ হলো ইসলাম ইসলাম যারা পছন্দ করে তাদের সিস্টেম আর ইসলামের সিস্টেম কি বলা তাকরা বুঝছে না আগে থেকে চোখের হেফাজত করো তাতে সমস্যা সমাজের এমনি দূর হয়ে যাবে আল্লাহ আমাদেরকে বোঝা তফিক দান করুন আমাদের সমাজে অনেক পুরুষকে